নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঝিঙে আলু পোস্তর রেসিপি। সমস্ত বাঙালি বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে, তবে পোস্ত সাধারণত কাঁচা বেটেই রান্না হয়। আমি আজকে একটু অন্যরকমভাবে পোস্তটাকে বেটে রান্না করব। তার জন্য এখানে তিনটে ঝিঙেকে আমি বড় বড় করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, আর নিয়েছি তিনটে আলু। আলুগুলোকেও খোসা ছাড়িয়ে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি ছ চা চামচ পোস্ত। এবার পোস্তটাকে শুকনো খোলায় আমি প্রথমে ভেজে নেব। পোস্তটাকে যদি এইভাবে একটু ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে বেটে নেওয়া যায়, সেই পোস্তটা দিয়ে রান্না করলে তার স্বাদ খুব ভালো হয়। কাঁচা পোস্ত বেটে রান্না করলে তার স্বাদ একরকম হয়, আর এই পোস্ত বেটে রান্না করলে এর স্বাদ অন্যরকম হবে। তা পোস্তটাকে ভেজে নিয়ে ঠান্ডা করে তারপর আমি গ্রাইন্ডার জারে গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। একটু চামচ দিয়ে নেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এইভাবে আগে পোস্তটাকে গুঁড়ো করে তারপর জল দিয়ে বেটে নিলে একদম শিলবাটায় মতন পেস্ট মোলায়েমভাবে তৈরি হয়ে যায়। এবার গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি দু চাম চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিলাম ওয়ান ফোর চা চামচ কালো জিরে। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটাকে আগে ভেজে নিতে হবে। আলু একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম খুব সামান্য একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আবারও কিছুক্ষণ ভাজা করে নিচ্ছি। আলুটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটা খুব ভালো মতো হয়, তাই ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট দুই। দু মিনিট পর ঢাকাটা খুলে আলুটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙের টুকরোগুলো। ঝিঙের টুকরোগুলো দিয়ে আলুর সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। ঝিঙে যেহেতু খুবই নরম সবজি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঝিঙেটাকে আলুর সাথে ভালোভাবে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও আমি রেখে দেব দু তিন মিনিটের জন্য।
মিনিট তিনেক পর ঢাকাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর ঝিঙেটাও অনেকটাই নরম হয়ে এসেছে। এখন বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। এবার এই পোস্তটা ঝিঙে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে ওই গ্রাইন্ডার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো, আর আরও এক কাপ গরম জল আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট সেদ্ধ হতে দেব। মিনিট তিনেক পর ঢাকা খুলে নিয়েছি। এখন এই যে জলটা দিয়েছিলাম সেটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি কেটে দেখিয়ে দিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে নিলাম। আর এখন এই যে জলটা আছে এটা একটু শুকিয়ে নেব। আমি একটু টেস্ট করে দেখলাম নুনটা একটু কম ছিল, তাই আরও হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা সর্ষের তেল। আর এই রকম একটু মাখা মাখাই থাকবে, এটা নামানোর পর আরও অনেকটাই টেনে যাবে। ভালো করে তেলটাকে মিশিয়ে দিলাম নাড়াচাড়া করে। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি jhinge aloo posto। তোমরা এইভাবে যদি পোস্ত বেটে না থাকো কোনোদিনও, একবার বানিয়ে দেখো, এই আলু পোস্তটা খেতে অন্যরকম লাগবে। তা আমার আজকের এই jhinge aloo posto recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, একটা লাইক দিয়ে দেবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে।